সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখো পুজো হয়ে গেছে, সেই পুজোর পরের দিন সমস্ত কিছু যা হয় উলট পালট হয়ে পড়ে আছে, এগুলো সমস্ত গুছাবো, পরিষ্কার করব, এই যে ঘরটা তুলবো, সব কিছু করব এগুলো। আর এই বাসন কটা আর মাজানো হয়নি, এগুলো আমরা নিজেরাই মেজে নেব, আমিই মেজে নেব। তেঁতুল নিয়ে আসা হয়েছে, তেঁতুল দিয়ে ধুয়ে নেব। আর এই দেখো ঘটের এই জায়গাটা এরকম হয়ে আছে, গোপাল বাবাজি এই যে এখানে বসে আছে, এই দেখো একবারে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে আছে সমস্ত কিছু। আর এগুলো পরিষ্কার করে নেব, সব মালা টালা খুলে সব ঠিকঠাক করে পরিষ্কার করবো। আমার গুরুদেবের মালাটা একটু ছোট হয়ে গেছে, তবে মানে অসুবিধে নেই, আমি পরের দিন এটা আবার ঠিক ব্যবস্থা করে দেবো। একটু মানে বড় মালা নিয়েছে, একটা পরিয়ে দেবো সেই। আর এই যে এখানে সবাইকে সবাইকে ছোট ছোট মালাই পরানো হয়েছে, সব কুড়ির ছোট ছোট মালা পরানো হয়েছে, দেখা যাচ্ছে না কিন্তু মালা আছে, এই দেখো এখানে মালা আছে। আর এই যে এইভাবে, আর এই জায়গার এগুলো কিছু বাসন এই যে মাজা হয়েছে, এই দেখো কিছু আছে, এই অবস্থা হয়ে আছে ঘরের। এই দেখো এখানেও কিছু বাসন মাজা হয়েছে। তাহলে দেখতে থাকো এখন এগুলো কি করব না করব, কখন করব, সব যা যখন করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সব আবার উলট পালট হয়ে গেছে, কোনো একটা পুজো হলেই এটা তো হবেই। আবার সব ঠিক গুছিয়ে ফেলবো। আবার 15 দিন পর রাধা অষ্টমী আছে, আবার একটু উলট পালট হবে, দেখতে থাকো তাহলে। এখানে সমস্ত রান্নার জোগাড় চলছে। এই যে শাক নিয়ে এসে, কচুর শাক আনতে গেলে আমার প্রেশার কুকার লাগবে, প্রেশার কুকার নেই আমার ঠাকুরের। আচ্ছা, এইসবগুলো সব রান্না হবে। আর এই যে আতপ চাল পোলাও হবে, পাঁচ মিশালি একটা সবজি হবে, সেটা খানিকটা কাটা হয়েছে, বাকিটা আবার কাটছি। কাটতে কাটতে আবার পিঁড়ি আনতে গিয়েছিলাম ওখানে, পিঁড়ি ছাড়া বসতে পারছি না। আর এখানে দেখো সমস্ত মশলাপাতি রাখা আছে, সব মানে রান্না শুরু হয়ে গেছে। এদিকে পাঁচ ভাজার 3 রকম ভাজা হয়েছে, এই যে পটল, আলু আর কাঁকরোল। আর এদিকে কড়াইয়ে তেল দেওয়াই আছে, তেল গরম হচ্ছে। আর এই তো দেখছো এই গ্যাস জ্বালিয়েছি। আর এখানে বেগুন ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা হবে এখনও, তাহলে 5 রকমের ভাজা হয়ে যাবে। তো বেগুন ভাজাটা একটু লবণ হলুদ মাখাতে হবে।
এই আর একটু সামান্য চিনি মাখাতে হবে। আর এই যে এখানে সকালবেলায় মাসি তো আসেনি, যে দিয়ে একটা আবার একটা অন্য মেয়েকে বলা হলো, অন্য একজনকে, সে এসে আর এইসবগুলো মেজে ঘষে সব দিয়ে গেল সকালবেলায়। আবার আরেকবার আসবে বিকালবেলায়, বলেছে আসবে, এসে বিকেলে বাকিটা করে দেবে। আর রান্না করছে বুয়ার বাবা, ও যে অবস্থায় রান্না করছে সেজন্য ওকে আর দেখানো গেল না। এই দেখো, আর আমরা এই ভোগটা পরের দিনই দিই, নন্দ উৎসবের দিনই দিই আমি, মানে যতদিন করছি আর কি, যে কদিন ধরে, মানে সে কদিন ধরে আমি নন্দ উৎসবের দিনই এটা দিচ্ছি। এই আচ্ছা, এখানে আদা যেহেতু মিক্সি নেই সেজন্য পেস্ট নিয়ে এসেছে। আর এই সমস্ত সবজিগুলো এখন কাটাকাটি চলবে। এখানে আর কি কি আছে কি জানি দেখতে হবে। এই তো মুদিখানার বাজার ব্যাগে সব কিছু আছে। আর আলাদা করে কোনো কোটো বাটা নেই, কারণ যখন যেটা মানে হয় অনুষ্ঠান, মাঝে মাঝে অনুষ্ঠান হয়, অনুষ্ঠান তো সবসময় হয় না, মাঝে মাঝে যখন অনুষ্ঠান হয় তখন এই মুদিখানার বাজারটা পুরোটা করে নিয়ে আসে, নিয়ে এসে রান্নাটা হয়, আবার ওগুলো আমি রান্নার মধ্যে নিয়ে নিই। এই দেখতে থাকো তাহলে।
বড় ঘর তো, কত সুবিধা,
কত সুবিধা, আরও বেশি সুবিধা, লাফিয়ে লাফিয়ে নেচে নেচে।
বড় ঘর তো মানে।
শুভ সন্ধে জানিয়ে একটা ব্লগ শুরু করছি আর কি। ব্লগটা হচ্ছে আজকে সেরকমভাবে কোনো ব্লগ নিয়ে আসিনি তোমাদের সামনে, কিছু কথা বলার জন্য এলাম। খুব অল্প কিছু কথা বলবো। প্রত্যেক দিন আমার ব্লগ অনেক বড় হয়ে যায়, এটা ঠিক কথা, কিন্তু আজকে সেরকম বড় না করলেও মোটামুটি কয়েকটা কথা বলে আমি শেষ করে দেব। আজকে যেমন আমি প্রথম দিকে যেটুকু মানে শেয়ার করেছি সেটা জন্মাষ্টমী নন্দোৎসবের দিনের মানে দিন আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে কিছু জিনিস, কিন্তু যেটা ঘটেছে নন্দ উৎসবের দিন আমি যেভাবে ব্লগটা রেডি করব ভেবেছিলাম সেটা রেডি করতে পারলাম না, কারণ জন্মাষ্টমীর দিন সবাই মিলে এতটাই হাঁপিয়ে গেছে, সবাই চারজনই আমরা এতটা পরিমাণ মানে হাঁপিয়ে গেছি আর কি কাজ করে, আমি পরের দিন আর সেভাবে ভিডিও করার লোক পাইনি, যেহেতু আমরা দুজন কাজ করছিলাম। এবার বুবাই যদি ভিডিও করে দিত তাহলে আবার হতো, কিন্তু বুবাই তো ভিডিও করে দিতে মানে পারলো না নয়, সেভাবে যে ওকে বলা হবে এই সময় এটা করো, এই সময় এটা কর, সেভাবে বলাও হয়নি, মানে আমরাও ইয়ে হয়ে গেছিলাম। আর একটা ব্যাপার হচ্ছে নন্দোৎসবের দিন একটু সকাল সকাল ভোগটা দিতে হবে যেহেতু, সেই কারণে আমি nanda utsber din ar video করার সময় পাইনি, মানে বুঝে উঠতে পারিনি কিভাবে কি করব। শুরুটা করেছিলাম যে ভিডিওটা করব, শুরু করেছিলাম, কিন্তু শুরু করার পরে আর সেটাকে কন্টিনিউ করতে পারিনি। তাই ওইটুকু যেটুকু যা করেছি লাস্টে গিয়ে পুজোটা করার সময় ওই দিন আর পুরোহিত দিয়ে পুজো করাইনি। আমি বলেছিলাম পুরোহিত মশাইকে পুজো করে দেওয়ার জন্যে, কিন্তু ওইভাবে বলে ওনার সময় হয়নি। যদি ওনাকে আগের থেকে বলে দিতাম যে আমাকে দুদিনই আমার পুজো করে দিতে হবে, তাহলে হয়তো উনি দিতেন, কারণ পরের দিনই আবার ছিল মনসা পুজো, সেই কারণে উনি সময় পাননি। যদি বললেন যে যদি আগে থেকে আপনি বলতেন তাহলে আমি করে দিতে পারতাম, কিন্তু আগে তো আমি বলিনি, যখন পুজো করতে এসেছে তখন বলেছি। আর ওনার তো প্রচুর পুজো ধরা ছিল, সেজন্য উনি পারেননি। তাই এর পরের বার থেকে সেটাই বলবো। আর সেই কারণে আমি ব্লগটা পুরো করতে পারিনি। আর নিয়মিত যে ব্লগ দেওয়া দুদিন দিতেও পারলাম না, যেহেতু এই দুদিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছে, বুঝতেই পারছো। এবার মনে হচ্ছে যে একটুখানি রেস্ট নেওয়ার দরকার, কিন্তু রেস্ট নিলে তো চলবে না, সেই কারণে আজকে একটুখানি দিলাম। এরপরে আবার আছে রাধা অষ্টমী, তোমরা আমার রাধা অষ্টমীর ব্লগটা দেখো। আমি চেষ্টা করবো রাধা অষ্টমীর ব্লগটা আরেকটু সুন্দর করে দেওয়া। তোমরা কারা কারা রাধা অষ্টমী করো আমি জানি না, তবে আমি করি, কিন্তু সেভাবে যে বিরাট কিছু করে করি তা না, মোটামুটি যেটুকু করার দরকার সেটুকু করি, খুব অল্পের মধ্যেই করি, মানে সারি আর কি, কিন্তু রাধা অষ্টমীও করি আর কি। আর যেটা বলছিলাম হচ্ছে nandautsab, নন্দোৎসবটা আমি পুরোটাই করি, খুব সুন্দরভাবে করি, আর যেটা করেওছি পুরো জোগাড়টা। হ্যাঁ, তারপরে যেটা দরকার ছিল একটু জামা কাপড়টা ছেড়ে সুন্দরভাবে একটু নিজেকে একটুখানি রেডি করে নিয়ে এসে তারপরে ওখানে যাওয়া, পুজোর ওখানে গিয়ে পুজোটা করা, সেটা আর করে উঠতে পারলাম না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে দেখছি। এতটা দেরি হলে তো ঠিক না, না ওটা একটু তাড়াতাড়ি ভোগটা দিতে হয়। তো 3টে, হ্যাঁ 2:30 মতন বেজে গেছিলো, 2:30 2:45 বেজে গিয়েছিলো, কিছু করার নেই, কারণ প্রচুর কিছু হয়েছিল রান্না ভোগ আর কি, সেই কারণে অনেক রকমেরই ভোগ হয়েছিল। তা ওখানে সেভাবে দেখানোও হয়নি, খুব সামান্যভাবে একটু দেখানো হয়েছে। তাই তোমরা মানে যারা দেখেছো আমার জন্মাষ্টমীর ব্লগগুলো, আর যারা তাদের তো খুব মানে অনেকেই ভালো বলেছো, সবাই যারা যারা দেখেছো ভালো বলেছো, আর যারা দেখোনি তারা দেখে নিও ব্লগগুলো, এর আগের আগের ব্লগগুলো, আমার মন্দির সাজানো, ঠাকুর সাজানো, তারপর জন্মাষ্টমীর ভোগ রান্না, তারপরে ভোগ দেওয়া, পুজো হওয়া, এগুলো পরপর পরপর মানে দেওয়া আছে। একদিনের ভিডিওতে না, অনেকগুলো ব্লগই পরপর দেওয়া আছে। আর আজকে আমি দুদিন পরে, দুদিন পরে কি না একদিন পরে যাই হোক আবার ব্লগ দিচ্ছি। আর এরপর থেকে আবার লাইভেও আসবো, বেশ কিছুদিন লাইভেও আসতে পারিনি, মানে কি করে আসবো, আবার হয়তো যে কালকে লাইভে আসবো, কালকে লাইভে আসা হবে না, কারণ কালকে আবার আমি ড্রেস অর্ডার দিতে যাব। ড্রেসটা বাড়ি থেকে অর্ডার দেওয়া যায়, কিন্তু যেহেতু ভাষার একটা সমস্যা আছে, তারা হিন্দিভাষী আর আমি বাংলা, হিন্দিটা আমি বুঝতে পারি কিন্তু বলে বোঝাতে পারি না, এটা একটা আমার সমস্যা।
তা সেই কারণে সামনাসামনি গেলে তবুও দেখিয়ে বোঝাতে পারি, আর এখান থেকে মুখে আমি বোঝাতে পারি না। তবে ওর সঙ্গে কথা বলতে বলতে বেশ কিছু আমার মানে দোভাষা আর কি, বাংলা হিন্দি মেশানো যে ভাষা আর ওর হিন্দি বাংলা মেশানো যে ভাষা, দুটোর মধ্যে একটা মানে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আর কি। কাজে ও যেমন কিছুটা বলে কিছুটা বোঝে, আমিও তেমন কিছুটা বলি কিছুটা বুঝি। এইভাবে সামনাসামনি হলে ওটা নিয়ে বেশ সুন্দর একটা মানে বোঝাপড়া হয়, আদান প্রদান, ভাবের আদান প্রদান হয়, ও বুঝতে পারে আমিও বোঝাতে পারি। সেই জন্য সামনাসামনি গিয়ে ওটা অর্ডার দিতে হবে। আর রাধা অষ্টমীর জন্য আমি কোনো গহনাগাটি ঠাকুরের কিনবো না, যা আছে আমি তাই পরাবো। আর ফুলের মালা বা এমনি কোনো অন্য কোনো মালা এই সমস্ত পরাবো। আর সেই জন্য ড্রেসটা অর্ডার দিয়ে আসবো। রাধা অষ্টমীতে একটা ড্রেস নেব। আর পুজোর সময় কোন ড্রেস নেব সেটাও আমাকে কালার মেটেরিয়াল সব দেখে বলে দিয়ে আসতে হবে। তার কারণ বলেছে যে যদি মানে চলে যায় ওগুলো তাহলে আর আমি রাখতে পারবো না, ম্যাডাম আপনি, দিদি আপনি বলে দেবেন, ভাবিজি বলে, ও ভাবিজি আপনি বলে দেবেন যে কোনটা কোনটা রাখবো। আমি ঠিক আছে তাহলে আমি কালকেই যাবো। আজকেই যেতাম কিন্তু বৃষ্টি যা মানে ওয়েদার দেখলাম বৃষ্টি, সেই জন্য আজকে আর গেলাম না, আমি কালকে যাব। আজকে এই কথাগুলো বলার জন্যই তোমাদের আসলাম। তোমরা যেন কেউ আমাকে ভুলে যেও না, আমার ব্লগগুলো দেখো প্লিজ, আমার পাশে থাকো, আমাকে সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করছো তারা হয়তো তুলে নিচ্ছ কিনা আমি জানি না, যদি তারা তুলে নিয়ে থাকো প্লিজ তারা তুলে নিও না। মানে এটা খুব কষ্টের যে একবার পাশে এসে আবার সরে যাওয়া, এটা সত্যি খুব কষ্টের। তা সাবস্ক্রাইবার বাড়ানোটাও খুব কষ্টের, আবার চলে যাওয়াটাও খুব কষ্টের। আর তারপরে তো এইভাবে লড়াই করে চলেছি, দেখছো প্রায় দুটো বছর হতে চললো। এই অক্টোবর মাস আসলে আমার দুটো বছর হবে, 2 বছর হবে। এবার এই 2 বছর ধরে এই যে পরিশ্রম করে যাচ্ছি, অথচ ফল এগোচ্ছে খুব অল্প অল্প করে, আস্তে আস্তে একটু একটু করে এগোচ্ছে, একদম এগোচ্ছে না এত বড় মিথ্যে কথাও আমি বলবো না, এগোচ্ছে, সবই হচ্ছে। কিন্তু কি বলতো, মানে যেভাবে এগোনোর দরকার ছিল সেভাবে এগোচ্ছে না। মাঝে মাঝে মনে হয় যে এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত সুন্দর করে ব্লগগুলো রেডি করি, কিন্তু কেন যে এই জিনিসটা হয়, আমাদের সাথেই হয়, আমি বুঝতে পারি না। আবার এমনকি যে থাম্বনেল টাইটেল মোটামুটি তো দেওয়ার চেষ্টা করি, তবুও কেউ কেউ বলছে যে থাম্বনেলটা নাকি খুব একটা ভালো হচ্ছে না। তবুও আমি চেষ্টা করছি এখন ভালো দেওয়া। তোমরা বলো যে থাম্বনেল আর কিভাবে দেবো, যদি তোমাদের জানা থাকে আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটুখানি বলে পাশে থেকো, কারণ আমি বুঝতে পারছি না যে থাম্বনেলটা কিভাবে দেবো। আমি তো মানে ডেসক্রিপশানে যা লেখা সেগুলো তো মোটামুটি লিখছি, আরও যদি কিছু লিখতে হয় তোমরা প্লিজ আমাকে বলো, আমি লাইভে আসবো। কালকে না আসলেও পরশু দিন হয়তো আমি লাইভে আসবো। আগে অর্ডারটা দিয়ে আসি রাধা অষ্টমীর ড্রেস। তোমরা কারা কারা রাধা অষ্টমী করো তারা বলো, আর আমি লাইভে আসবো তখন প্লিজ তোমরা আমাকে একটুখানি বলো যে আর কিভাবে আমি আরও ডেভেলপ করতে পারি সেই ব্যাপারগুলো। হ্যাঁ, ভিডিও ছোট দেওয়া এটা ঠিক আছে, এটা তোমরা বলেছো, অনেকবার বলেছো, আমি চেষ্টা করি ছোট দেওয়ার, আবার সে চেষ্টা মানে ইয়ে হয়ে যায়, আবার বড় হয়ে যায়, এরকম হয়। আমি ঠিক হয়তো এডিটটা করে উঠতে পারি না, সেই জন্য সবটাকে আমি অত অল্পর মধ্যে দেখাতে পারি না। চেষ্টা করি, খুবই চেষ্টা করি, করি না তা না। আর এই জন্মাষ্টমীর যে ব্লগগুলো হলো সেগুলো কিছু কিছু ছোট হয়েছে, কিছু আবার বড় হয়েছে, এরকমভাবেই হয়েছে। তবে এরপর থেকে আস্তে আস্তে আমি চেষ্টা করব, কিন্তু কতদূর পারবো আমি জানি না। আমি মানে যদি না পারি তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর চেষ্টা করো তোমরা দেখার। আর আমার সম্পূর্ণটা মানে কতদিনে যে আমি সবটা পূরণ করতে পারবো ইউটিউবের ক্রাইটেরিয়া, সেটা আমি এখনও জানি না। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমি হাল ছাড়ছি না, হাল ছাড়বও না। এর শেষ দেখেই আমি থামবো যে শেষ পর্যন্ত কি হচ্ছে দেখি। তোমরা আমাকে ভুলে যেও না, আমার পাশে থেকো। আমি এই কথা কটা বলার জন্যই তোমাদের সামনে এলাম। আর কিভাবে ব্লগ দেব সেটা তোমরা একটু জানিও। আর আরেকটু চেষ্টা করছি আরও ব্লগ ভালো দেওয়ার। সবচেয়ে দরকার ছিল আমার একটা মোবাইলের আর একটা রিং লাইটের, যেটা আমি মানে এই মুহূর্তে অ্যারেঞ্জ করতে পারছি না, কারণ তো বুঝতেই পারছো সব কিছুর একটা ব্যাপার থাকে, সেই কারণে এই মুহূর্তে আমি অ্যারেঞ্জ করতে পারছি না। একটা ভালো ক্যামেরা মানে দেওয়া মোবাইল যদি থাকতো তাহলে আমার ভীষণ ভালো হতো, কারণ এই মোবাইলে যে ছবিগুলো হচ্ছে সেগুলো মানে অতটা ভালো ছবি আসছে না, আমি বুঝতে পারছি। আবার এডিটের যে ব্যাপারটা, আমি সব ইয়েতে যেমন কাইন মাস্টারে সবাই এডিট করে, আমি আবার সেটা এডিট করতে পারি না, এটা একটা সমস্যা। এই এডিটটা আমাকে শিখতে হবে, এটা কোথায় শিখবো, কীভাবে শিখবো দেখি, কোনো চ্যানেল, টেক চ্যানেলগুলো দেখে দেখে শিখতে হবে। তা এভাবে শিখতে হবে, এখনও শেখা কমপ্লিট হয়নি। আর সবসময় মানে একটা ব্যাপার হচ্ছে, একটা মানুষ যদি ওষুধ না খায় তাহলে তার শরীরে যে এনার্জিটা থাকে, আর একটা মানুষ যদি দিনে 10টা করে ওষুধ খায় তাহলে তার শরীরের এনার্জি আর এক রকম থাকে। কিন্তু তবুও আমি চেষ্টা করি যে শারীরিক দিক থেকে যাতে যতটা সম্ভব আমি নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি, চলে ফিরে বেড়ানোর চেষ্টা করি। কিন্তু যেটা হয় আমার ক্ষেত্রে, মানে যদি বেশি পরিশ্রম হয়ে যায় শরীরের ওপরে, অতিরিক্ত পরিশ্রম হয়ে যায়, তাহলে আমি আবার 2-3 দিন মানে ঠিকঠাকভাবে যে আবার কাজ করব সেটা পারি না। যদিও হয়তো পারি না বলাটা ভুল, পারি না বললে হয় সেই না ব্যাপারটা নেগেটিভ এসে যাচ্ছে, সেই নেগেটিভিটিটা সরিয়ে দিয়ে যদি পজিটিভিটি আনা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। কিন্তু আমার ক্ষেত্রে যেটা ঘটে সেটা আমি চেষ্টা করেও সেই পজিটিভিটিটা আনতে পারি না, তার ওই একটাই কারণ, আমার মনে হয় আমার শরীরে যতগুলো মানে ওষুধ যায়, মানে প্রচুর ব্যাপার আছে, এতগুলো ওষুধ যাওয়ার জন্যে অনেকটা এনার্জি লস হয়ে গেছে। সেগুলো আমি চেষ্টা করি যে যাতে এনার্জিটাকে মানে লস না হয় সেই চেষ্টা করে আমি এগিয়ে চলার চেষ্টা করি। কিন্তু তোমরা যদি পাশে থাকো, যেমন ধরো ভিডিও দিচ্ছি, সবাই বলছে যে আমার ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না, সবাই বলছে, কিন্তু প্রত্যেকেরই তো খারাপ লাগছে। এবার ভিউজটা যদি না হয় তাহলে ভিডিও করতেও তো ভালো লাগে না, এটা একটা ব্যাপার। তা আবার ভালো ভালো কমেন্ট না পেলেও ভিডিও করতে ভালো লাগে না, লাইক না পেলেও ভিডিও করতে ভালো লাগে না। জানি না আমাদের ভিডিওগুলো কেন মানুষের কাছে পৌঁছয় না, বা মানুষ পুরোটা না দেখুক কিছুটা অন্তত দেখে একটা করে ভিউজটা যদি বাড়ায়, এটাও কেন কেন যে এরকম হয় আমি জানি না। আর কবে যে এই জিনিসগুলো ঠিকঠাক হবে সেটাও জানি না, কবে কোন ভিডিও ভাইরাল হবে তাও জানি না। তাই এইভাবেই চলতে থাকুক, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। আমিও তো যতটা সম্ভব চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার। হ্যাঁ, আমি যেটা তোমাদের বলতে চাইছি যে এই যে কটা দিন আমি সবার ব্লগ ঠিকঠাক দেখতে পারিনি, কারণ ভীষণভাবেই ব্যস্ত ছিলাম, তোমরা দেখেই বুঝতে পেরেছো। তাই এবার একটু ফ্রি হয়েছি, এখন আবার সবার ব্লগ একটু একটু করে দেখতে পারবো। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে আবার রাধাষ্টমীর জন্য ব্যস্ত হয়ে যাব, তারপর আবার পুজো, পুজোর পরে আবার কোথাও বেড়াতে যাওয়ার একটা প্রোগ্রাম চলছে, কোথায় যাব না যাব সেগুলো সবই তোমরা পরে পরে জানতে পারবে, দেখতে পারবে, ভিডিওতে তো সবই দেখতে পাবে, আর নতুন করে বলার কিছু নেই। তা এইভাবেই চলছে। আর আমি আজকে এই কথাগুলো বলার জন্য তোমাদের সামনে এলাম। আর আমি কালকে তো লাইভে আসতে পারবো না, পরশুদিন হয়তো লাইভে আসবো, সেদিন তোমরা আমার সঙ্গে মানে আমার মানে লাইভে এসো, আমার সঙ্গে মানে কথা বলো, গল্প করো, সবাই একটু গল্প করব। আমার যা যা হলো এ কদিন ধরে সেগুলো তোমাদের সঙ্গে একটু গল্প করব। তাহলে আজকের মতো সবাই তোমরা আমার পাশে থেকো। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর সামান্য একটু ক্লিপিং শুধু দিয়েছি নন্দ উৎসবে, বেশি দিতে পারিনি কারণ বললাম তো ভিডিও করতে পারিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সামনের দিন একটা সুন্দর ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।